আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের বিশ শতাংশ বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন মানে ওটা মেনে নেওয়ার মানে সিদ্ধান্ত আসতে পারে সরকারিভাবে। কারণ হচ্ছে আপনাদের এখানে যে হেডলাইনটা করেছে আপনাদেরকে নিয়ে, সেটা হচ্ছে বিশ শতাংশ বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত ঢাকায় থেকে যাওয়ার চিন্তা শিক্ষকদের। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন শ্রোতা হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ আমরা এই সর্বপ্রথম শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। বিশ শতাংশ বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত ঢাকায় থেকে যাওয়ার চিন্তা শিক্ষকদের এগারো অক্টোবর দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। এখানে কি লেখা আছে দেখেন, রবিবার থেকে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন এমপিভুক্ত শিক্ষকরা। বাড়ি ভাড়া বিশ শতাংশ হারে বৃদ্ধি সহ তিন দাবিতে লাগাতার আন্দোলনে নামছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকরা। আগামীকাল রবিবার বারো অক্টোবর থেকে কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন তারা। প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত তারা ঢাকায় থেকে যাওয়ার চিন্তা করছেন বলেও জানিয়েছেন। এর আগে সরকার পাঁচশত টাকা বৃদ্ধি বাড়ি ভাড়া বৃদ্ধির ঘোষণা দিলে তা প্রত্যাখ্যান করেন শিক্ষকরা। এ গত পাঁচ অক্টোবর ওয়েবসাইটে সংক্রান্ত পরিপত্র জারি করে অর্থ মন্ত্রণালয়। তবে এই সিদ্ধান্ত প্রত্যাখ্যানের ঘোষণা দেয় এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। সংগঠনের সদস্য সচিব ও বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি ফেসবুক পোস্টে এমন ঘোষণা দেন। ভিডিওর মাঝখানে এসে বলবো, আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। ফেসবুক পোস্টে অধ্যক্ষ আজিজি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া পাঁচশত টাকা বৃদ্ধির একটি প্রজ্ঞাপন ছড়িয়ে পড়ছে। আমরা এই প্রজ্ঞাপনের ব্যাপারে অর্থ মন্ত্রণালয়ের কথা বলে নিশ্চিত হয়েছি যে প্রজ্ঞাপনটি সঠিক। আমরা পাঁচশো টাকা বাড়ি ভাড়া বৃদ্ধির প্রজ্ঞাপনকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে প্রত্যাখ্যান করছি। তিনি বলেন, গত তেরো আগস্ট এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট নেতৃবৃন্দের সাথে শিক্ষা উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে শিক্ষা মন্ত্রণালয়ের মিটিংয়ের সিদ্ধান্ত অনুযায়ী বিশ শতাংশ বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা প্রজ্ঞাপনের দাবিতে পূর্ব ঘোষিত অনু পূর্ব ঘোষণা অনুযায়ী বারো অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষক কর্মচারীদের শতাংশ অনুযায়ী বাড়ি ভাড়ার ফাইল অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলেও লিখেছেন অধ্যক্ষ আজিজি। বিষয়টি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব সাইয়্যিদ এজেড মোর্শেদ আলী তাকে নিশ্চিত করেছেন বলে উল্লেখ করেন তিনি। এর আগে সকালে ওয়েবসাইটে প্রকাশিত অর্থ মন্ত্রণালয়ের প্রবৃদ্ধি শাখার উপসচিব মাসাম্মদ শরীফুন নেসা স্বাক্ষরিত পরিপত্র বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা নিম্নোক্ত শর্ত দিয়ে পালন সাপেক্ষে এক হাজার টাকা হতে বৃদ্ধি করে এক হাজার পাঁচশো টাকা নির্ধারণ করার এই শর্তে বলা হয়েছে, এই ভাতা প্রদানের ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্যই অনুসরণ করতে হবে। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।